রাস্তার চারপাশে সবুজের সমারোহ আপনার অসাধারণ লাগবে দেখতে। এই রাস্তাকে কেন্দ্র করে হচ্ছে অনেক হোটেল গড়ে উঠেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আজকে এই মুহূর্তে আছি হচ্ছে নরসিংদী জেলা মনোহরদী উপজেলায়। এখানে কিছুদিন পূর্বে একটি বাইপাস রোড হয়েছে হেতেমদী টু সাগরদী, এবং অসাধারণ একটি বাইপাস রোড হয়েছে এটি। এটার যে দৃশ্য এবং এটার যে রাস্তাটা করেছে হচ্ছে হাওরের মাঝখান দিয়ে, এবং চারপাশের যে দৃশ্যগুলো খুবই অসাধারণ। তো আজকে আমরা ড্রোনের মাধ্যমেও আপনাদেরকে এর সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করব, পাশাপাশি রাস্তা দিয়ে যাওয়ার মাধ্যমে হচ্ছে আপনাদেরকে সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন।
আমরা প্রথমেই ড্রোনটি ফ্লাই করি হচ্ছে সাগরদী মোড় থেকে। এখানে দেখতে পাচ্ছেন যে নতুন একটি রেস্টুরেন্ট গড়ে উঠেছে। এই রাস্তাকে কেন্দ্র করে কিছু রেস্টুরেন্ট গড়ে উঠেছে, সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, অসাধারণ দেখতে। এবং রাস্তার দুই ধারে দেখতে পাচ্ছেন কৃষি জমিগুলো খুবই সুন্দর লাগছে। এবং আমরা আরও সামনে যাব, সামনের যে দৃশ্যগুলো আরও অসাধারণ লাগবে আপনাদের, রাস্তার দুই সাইডের যে দৃশ্যগুলো রয়েছে। এবং এই রাস্তাটি পুরোটি হচ্ছে কৃষি জমির উপর দিয়ে করা হয়েছে, পুরোটাই হচ্ছে দুই সাইডে হচ্ছে কৃষি জমি, মাঝখান দিয়ে হচ্ছে রাস্তাটি করা হয়েছে। এই রাস্তাটি খুবই সুন্দর, কিন্তু এখানে এসে অনেকে আছে বেপরোয়া গাড়ি চালানোর কারণে হচ্ছে অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে বা রোড দুর্ঘটনা ঘটছে। তো আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে, এখানে আসার পরে আপনারা খুব সাবধানে গাড়ি চালাবেন। যারা মোটরসাইকেল নিয়ে আসেন খুব সাবধানে গাড়ি চালাবেন, এবং যারা মাইক্রো বা অন্য অন্য এতে আসেন খুবই সাবধানে গাড়ি চালানোর চেষ্টা করবেন। কারণ একে হচ্ছে সোজা রাস্তা আর হচ্ছে ক্লিয়ার রাস্তা, দেখতে খুবই সুন্দর। এখানে এসে অনেকে আছে হচ্ছে বেপরোয়া হয়ে যায়, তো এখানে এসে খুব সাবধানে গাড়ি চালানোর চেষ্টা করবেন। এছাড়া হচ্ছে দেখতে পাচ্ছেন যে চারপাশে দুই সাইডের যে কৃষি জমিগুলো, এগুলো ধানের ক্ষেত ছিল, ধান কাটা হয়েছে। কাটার পরে দেখেন যে দৃশ্যগুলো কত সুন্দর লাগছে। গাড়ি যাচ্ছে, মনে হচ্ছে গাড়িটা মিনিমাম হচ্ছে 80 মাইল বেগে যাচ্ছে। আমার ড্রোনটি যেহেতু 60 মাইল বেগে আমি উড়াচ্ছি, আমাকে ক্রস করে চলে যাচ্ছে। সামনে একটি রেস্টুরেন্ট আমরা দেখাবো, সেটাও খুব সুন্দর রেস্টুরেন্ট, অসাধারণ একটি রেস্টুরেন্ট হয়েছে। এবং দেখেন আশপাশের যে জমিগুলো, যেগুলি ধানের জমি ছিল, ধান কাটার পরে কি সুন্দর লাগছে দৃশ্যগুলো। তো এই জায়গায় যারা ঘুরতে আসবেন আমি মনে করি যে খুবই ভালো লাগবে এবং খুব সুন্দর একটি প্লেস, আপনারা এখানে আসতে পারেন। তবে যেটা বললাম যে গাড়ি নিয়ে আসলে খুব সাবধানে গাড়ি চালাবেন, বেপরোয়া হবেন না।
রাস্তার কিছু দূর পর পর হচ্ছে ব্রিজ আছে, ছোট ছোট ব্রিজ। এই ব্রিজগুলো আরো সুন্দর দেখতে। সামনে একটা ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া হচ্ছে এই রাস্তাকে কেন্দ্র করে হচ্ছে অনেক দোকানপাট গড়ে উঠেছে। এই জায়গা দিয়ে মূলত হচ্ছে আগে কোনো গাড়ি বা কোনো রাস্তাই ছিল না।
এই দৃশ্যটি আমরা মোটরসাইকেলে যাওয়ার মাধ্যমে আমরা নিয়েছি, দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে। এই রোডটিতে অলরেডি অনেকগুলো নাটক এবং টেলিফিল্মের শুটিং হয়েছে এবং সেই নাটকগুলো পাবলিশ হয়েছে, অনেকেই দেখতে পেয়েছেন এই রোডটি। এটি হেতেমদী টু সাগরদী রোড। এখানে দেখতে পাচ্ছেন যে একটি সুন্দর রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে স্টার গ্যালাক্সি রেস্টুরেন্ট। অসাধারণ একটি রেস্টুরেন্ট। তো আপনারা এখানে আসতে পারেন, সময় কাটাতে পারেন। সবাইকে ধন্যবাদ আজকে ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।